ফিলিপিন্সের বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে দুর্নীতির অভিযোগকে ঘিরে ন্যায় বিচার ও স্বচ্ছতার দাবিতে বিক্ষোভ করছে দেশটির জনগণ। রবিবার রাজধানী ম্যানিলার রাজপথে নেমে আসে হাজারো বিক্ষোভকারী। এদিনের বিক্ষোভে নেতৃত্ব দেয় দেশটির প্রভাবশালী ধর্মীয় সংগঠন ইগলেসিয়া নি ক্রিস্টো। এই দুর্নীতির সাথে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানায় বিক্ষোভকারীরা। ফ্রেডি বেলি নামে এই বিক্ষোভকারী বলছেন, অপরাধী যেই হোক না কেন তাকে বিচারের আওতায় আনতে হবে।
Yung ginagawa ng Senado
বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প সংক্রান্ত অনিয়ম নিয়ে সেনেট যে তদন্ত করছে তা অত্যন্ত ধীরগতিতে হচ্ছে। আমাদের মনে হচ্ছে তারা সত্য থেকে দূরে সরে যাচ্ছে। সেই কারণেই আমরা বিক্ষোভ করছি। আমাদের দাবি স্বচ্ছ তদন্ত এবং অনিয়মে জড়িত ব্যক্তি সে যেই হোক না কেন তাকে জবাবদিহির আওতায় আনা।
ay para bang nalilihis sa katotohanan.
রবিবার ম্যানিলা বে এর কুইরিনো গ্র্যান্ডস্ট্যান্ডে জড়ো হয় বিক্ষোভকারীরা। সাদা পোশাক পরে হাতে তুলে ধরে প্ল্যাকার্ড। এসব প্ল্যাকার্ডে স্বচ্ছতা, গণতন্ত্রের উন্নয়ন, জবাবদিহিতা ও দুর্নীতিবাজদের বিচারের মুখোমুখি করার দাবি তুলে ধরা হয়। প্রেসিডেন্ট ফার্ডিনেন্ড মার্কোস জুনিয়র গত অগাস্টে বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প নিয়ে এক অভ্যন্তরীণ অডিটের ফলাফল প্রকাশ করার পর থেকেই জনরোষ বেড়ে চলেছে। সেই অডিটে দেখা যায়, 2022 সাল থেকে বন্যা নিয়ন্ত্রণ খাতে ব্যয় হওয়া 9.63 বিলিয়নের হাজারো প্রকল্প ছিল নিম্নমানের। গুরুত্ব দিয়ে সেগুলো নথিভুক্ত করা হয়নি। এমনকি কোনো কোনো প্রকল্প ছিল অস্তিত্বহীন। এ ঘটনায় দেশটির সরকারি গণপূর্ত কর্মকর্তা, বৃহৎ নির্মাণ প্রতিষ্ঠানের নির্বাহী ও কয়েকজন আইন প্রণেতাদের সংশ্লিষ্টতার বিষয়টি সামনে এসেছে। প্রকল্পের অর্থ নিজেদের স্বার্থে ব্যবহারের অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। এ বছরের শুরুতে অভিযোগগুলোর তদন্তে একটি বিশেষ কমিটি গঠন করেন প্রেসিডেন্ট মার্কোস, যার কাজ ছিল বন্যা নিয়ন্ত্রণ অবকাঠামোতে বিলিয়ন ডলারের অনিয়ম খতিয়ে দেখা। তবে তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও কাউকে বিচারের আওতায় আনা হচ্ছে না বলে ক্ষোভ প্রকাশ করেন বিক্ষোভকারী আরমেলিন ব্যান্ডিল।
Almost for 100 araw na yung proseso, pero wala pa rin nakukulong.
প্রক্রিয়া শুরু হওয়ার পর প্রায় ১০০ দিন পেরিয়ে গেছে, তবুও এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। ইতিমধ্যে প্রচুর প্রমাণ পাওয়া গেছে, অনেক তথ্য উপাত্ত বেরিয়ে এসেছে।
Marami ng mga pruweba, maraming mga
আমাদের প্রশ্ন হলো, এখনও কেন কাউকে জেলে পাঠানো হয়নি?
lumalabas na lahat ng mga ebidensya. Pero bakit?
Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।